ফসল ভালো ছিল, কিন্তু হঠাৎ ছত্রাক রোগে নষ্ট। আজকের ভিডিওটা আপনার জন্য। নমস্কার বন্ধুরা, আপনি দেখছেন Smart Dip. অনেক কৃষক ভাই বলেন, সব ঠিকঠাক ছিল, হঠাৎ করেই পাতায় দাগ, সাদা গুঁড়োর মতো পড়ে বা গাছ শুকিয়ে যেতে শুরু করে। এইগুলো আসলে ছত্রাকজনিত রোগ, যা সময়মতো নিয়ন্ত্রণ না করলে পুরো ফসল নষ্ট করে দিতে পারে। আজ জানব Smart Value এর একটি শক্তিশালী জৈব ফাঙ্গিসাইড Smart Kavach. Smart Kavach হল একটি জৈব ছত্রাকনাশক, যা ফসলকে বিভিন্ন ছত্রাকজনিত রোগ থেকে রক্ষা করে। এটা গাছের উপর ক্ষতি না করে ভিতর থেকে সুরক্ষা তৈরি করে। অনেক সময় আমরা শক্ত রাসায়নিক ব্যবহার করি, যাতে রোগ কমে ঠিকই, কিন্তু মাটি ও গাছের উপর দীর্ঘমেয়াদে ক্ষতি হয়। Smart Kavach যেহেতু জৈব, তাই রোগ নিয়ন্ত্রণের পাশাপাশি মাটির স্বাস্থ্য ঠিক রাখে এবং গাছকে দুর্বল করে না। Smart Kavach কার্যকর ব্লাস্ট, পাতার দাগ রোগ, পাউডারি মিলডিউ এবং আরও বিভিন্ন ছত্রাকজনিত রোগে নিয়মিত ব্যবহার করলে রোগের আক্রমণ অনেকটাই কমে যায়। এটা জৈব হওয়ায় মাটির ক্ষতি করে না, উপকারী জীবাণু নষ্ট করে না, গাছের বৃদ্ধি ব্যাহত হয় না, বরং গাছের পুষ্টি শোষণ ক্ষমতা বাড়ায় এবং পিএইচ ভারসাম্য ঠিক রাখতে সাহায্য করে। ধান, সবজি, ফল, ডাল, তেলবীজ প্রায় সব ধরনের ফসলে Smart Kavach ব্যবহার করা যায়। Smart Kavach শুধু রোগ হলে নয়, রোগ হওয়ার আগেও ব্যবহার করা যায়। নিয়মিত ব্যবহারে গাছের উপর একটি প্রাকৃতিক সুরক্ষা স্তর তৈরি হয়, যা ছত্রাকের আক্রমণ কমাতে সাহায্য করে। ব্যবহার খুব সহজ। প্রতি লিটার জলে প্রায় দুই গ্রাম মিশিয়ে স্প্রে করুন। রোগের শুরুতেই ব্যবহার করলে রেজাল্ট সবচেয়ে ভালো হয়। রোগের ধরন, আবহাওয়া ও ব্যবহার পদ্ধতির উপর রেজাল্ট নির্ভর করে, তবে নিয়ম মেনে ব্যবহার করলে পার্থক্য অবশ্যই বোঝা যায়। এই প্রোডাক্ট অনেক কৃষক ব্যবহার করছেন এবং ধীরে ধীরে ভালো ফল পাচ্ছেন। আমি বলবো, রোগের প্রথম লক্ষণ দেখলেই দেরি না করে ব্যবহার শুরু করুন। Smart Kavach নিতে চাইলে কমেন্ট করুন বা ছয় দুই নয় সাত সাত তিন দুই নয় নয় তিন নম্বরে WhatsApp করুন। ভিডিও ভালো লাগলে Like, Share আর Subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।